রেডি হয়ে গেছে চুইঝাল দিয়ে গরুর মাংস, খুলনার বিখ্যাত গরুর মাংস চুইঝাল দিয়ে।
হুম হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। আমি আজকে রান্না করব চুইঝাল দিয়ে গরুর মাংস, যেটি খুলনা অঞ্চলের মোস্ট ফেভারিট এবং জনপ্রিয়। আপনারা যারা খুলনা চুইঝালের কথা শুনেছেন তারা হয়তো জেনে থাকবেন, খুলনার মোস্ট অফ the মানুষ, নাইনটি নাইন পার্সেন্ট মানুষ মাংসে চুইঝাল খায়। খুলনা, বাগেরহাট এবং সাতক্ষীরা এই তিন অঞ্চলে শুধুমাত্র চুইঝাল অ্যাভেলেবল থাকে। আমি কি কি মশলা দিয়েছি আমি একটু আপনাদের সাথে শেয়ার করি। রসুন চার কিউব, আদা তিন কিউব, পেঁয়াজ একটি বড় সাইজের, লাল মরিচের গুঁড়া, লবণ এবং তেল, তেজপাতা, এলাচ, লং এবং দারচিনির টুকরা এবং দারচিনির টুকরা। আমাদের বাড়িতে গরুর মাংস পেঁয়াজ অনেক কম দেয়। আমি ছোটবেলা থেকে আমার মা চাচিদেরকে দেখেছি, বলে যে পেঁয়াজ বেশি হলে টেস্টটা একটু সাওয়ার হয়ে যায়। তো আমি সেই সূত্র ধরে আমি সব সময় গরুর মাংসে অনেক কম পেঁয়াজ দিই। মানে এখানে তিন কেজি গরুর মাংস আছে, আমি একটি পেঁয়াজ দিয়েছি অনলি। আমি সব মশলা ভালো মতো মিশিয়ে নিয়েছি মাংসের সাথে, তেল দিয়ে দিয়েছি। এখন এটি আমি খুব চড়া জালে ভালো মতো করে কষিয়ে নিব। মাংসের নিজস্ব যে পানিটি আছে এটি ভালো করে শুকিয়ে নিয়ে দেন আমি এটিকে কষানোর পানি দিব। আমি এখন এটাতে হলুদ দেইনি, হলুদ এবং ইয়োগার্ট। মাংসের পানি টেনে গেলে আমি যখন কষানোর পানি দিব তার আগে হলুদ এবং কিছুটা প্লেন ইয়োগার্ট আমি মিক্স করব মাংসের মধ্যে। অনেকেই আমার মতো মাংসে আলু খেতে পছন্দ করেন, আমি তাদের জন্য বলবো আমি মাংসে আলু দিব চার থেকে ছয় টুকরা। তো আমি গরুর মাংসের আলু আমার ভীষণ পছন্দ। আবার আপনারা চাইলে আলু নাও দিতে পারেন। মাংসতে এই মাছ পানি বের হয়েছে, আমি আর একটু দেখিয়ে দিই। চুইঝাল কেটে রেখেছি, এই যে চুইঝাল দিব। কষানো মাংসের পানিটা কিছুটা টেনে গিয়েছে, আর এক দুই মিনিটের মধ্যে পুরাটা শুকিয়ে যাবে। দেন আমি কষানোর পানি দিব। আমি ছয় পিস আলু বড় বড় করে কেটে রেখেছি, ওনলি সিক্স পিস আলু দিব, যেহেতু আমি অনেক পছন্দ করি গরুর মাংস আলু। এবং চার পাঁচ টুকরা চুইঝাল রেখে দিয়েছি, এটি বাংলাদেশ থেকে নিয়ে আসা, খুলনা থেকে। তেল বের হয়ে গিয়েছে, মাংসের পুরা মাংসের যে পানিটা ছিল ওটি পুরা শুকিয়ে গেছে। আমি এখন কষানোর জন্য কিছুটা গরম পানি দিয়ে দিব। আমি কেটলে অলরেডি পানি গরম করে রেখেছিলাম। এই পানিটি টেনে গেলে আমি কিছুটা হলুদ পাউডার, সামান্য পরিমাণে ইয়োগার্ট, এক কাপ পরিমাণে, তিন কেজি মাংসে এক কাপ পরিমাণ ইয়োগার্ট আমি মিক্স করব। এই পানিটি ভালো মতন কষিয়ে আলু দিয়ে ঝোলের পানি দিয়ে ঢেকে দিব।
মাংস কষানো হয়ে গিয়েছে। আমি এখন একে একে ছয় টুকরো আলু দিয়ে দিব এবং কেটে রাখা পাঁচ টুকরো চুইঝাল দিয়ে দিব। আমি কিছুক্ষণ কষিয়ে নিয়ে দেন আমি ঝোলের পানি দিয়ে দিব। ধন্যবাদ সবাইকে। আমি হলুদ পাউডার দিয়ে দিয়েছি আর কিছুটা টক দই দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণ তিন কেজির মধ্যে। এবং আমি চুই ঝাল আলু সব দিয়ে দিয়েছি। এখন ঝোলের পানি দিয়ে দিব। দশ থেকে পনেরো মিনিট জালের পর মাংস রেডি হয়ে যাবে খাওয়ার জন্য। আমি ঝোলের পানি দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন আলু, চুই ঝাল, মাংস, ঝোলের পানি দিয়ে দিয়েছি। দশ মিনিট জাল বা দশ পনেরো দশ থেকে পনেরো মিনিট জালের পর নামিয়ে ফেলবো জিরার ফাঁকি দিয়ে। Thank you.